আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিজন এবং সাহাবীদের উপর। সুপ্রিয় দ্বীনি ভাই এবং বোন ও শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সাদর আমন্ত্রণ আমাদের ধারাবাহিক হাদিসের দার্সের আজকের নতুন আরেকটি হাদিসে। আজকে আমরা ৩৭ নম্বর হাদিস দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আজকের হাদিসের বিষয়বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের উপায়। চলুন আমরা শুরুতেই হাদিসটি একবার পড়ে নেব। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى قال: من عادى لي وليا فقد آذنته بالحرب، وما تقرب إلي عبدي بشيء أحب إلي مما افترضته عليه، ولا يزال عبدي يتقرب إلي بالنوافل حتى أحبه، فإذا أحببته كنت سمعه الذي يسمع به، وبصره الذي يبصر به، ويده التي يبطش به، ورجله التي يمشي بها، ولئن سألني لأعطينه، ولئن استعاذني لأعيذنه. দর্শক, আলহামদুলিল্লাহ আমরা হাদিসটি একবার পড়ে নিয়েছি। হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন এবং প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বর্ণনা করেছেন, অর্থাৎ হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান আদা লি ওয়ালিয়ান, যখন কোনো ব্যক্তি যদি আমার কোনো বন্ধুর সাথে, ওলির সাথে শত্রুতা পোষণ করে, বিদ্বেষ পোষণ করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তার প্রিয় বান্দার কথা উল্লেখ করেছেন। অর্থাৎ আমাদের মধ্যেই, মানুষদের মধ্যেই কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যপ্রাপ্ত। তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধিবিধানগুলো সঠিকভাবে মেনে চলতে পারে, খোদাভীরুতা বা তাকওয়া অবলম্বন করতে পারে, তাহলে তারা আল্লাহ তাআলার নৈকট্য ভাজনে পরিণত হয়। দর্শক, এখানে ওয়ালিয়ুন শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ওলি এই শব্দটি নিয়ে বা আল্লাহর ওলি এই ধরনের শব্দ নিয়ে আমাদের সমাজে নানা কুসংস্কার প্রচলিত রয়েছে। অর্থাৎ আমরা ওলি বলতে বুঝি একটি বিশেষ শ্রেণী আমাদের মধ্যে যারা আল্লাহ তাআলার খুব নৈকট্য ভাজন অথবা পরিপূর্ণ মানুষে পরিণত হয়েছে বা কামেল ওলি, এই ধরনের শব্দ আমরা নানা ক্ষেত্রেই দেখে থাকি। মূলত ওলি বা আল্লাহর নৈকট্য ভাজনে পরিণত হবার জন্য আমাদেরকে কি করতে হবে, কি অবলম্বন করতে হবে, এই বিষয়টি হাদিস থেকে আমরা দেখার চেষ্টা করি। পরবর্তী অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি।